কবিতার নাম আকাল। ৭৪-এর আকালে মানুষ মরে অকালে, রাস্তাঘাটে মরে থাকে, দাফন কাফন পায় না, কপালে দুঃখ খণ্ডন হলো না। বাড়ার গুড়া ছালি মাটি, পিষে বানায় খাবার রুটি, কলার ভেড়াল বাঁশের পাতা কিছুই ভাইরে বাঁচে না, কপালের দুঃখ খণ্ডন হলো না। মরত যদি গরু ভেড়া ছুরি নিয়া হইতো খারাপ, মরার গরুর গোস্ত খায় হালাল হারাম বাঁচে না, কপালের দুঃখ খণ্ডন হলো না। বেচলে ভাইরে জমি জমা, পিতলা ঘটি, কাঁসা তামা, হাগামোজা মাইটা ঘটি, শেষ পর্যন্ত থইল না, কপালের দুঃখ খণ্ডন হলো না। গরু ছাগল হাঁস মুরগি সুতা তোলা তাঁত চরকি, ক্ষেত নিড়ানি পাশুন খুরকি, ভাইরে ভাই রাখলো না, কপালের দুঃখ খণ্ডন হলো না। বইয়ের নাকের এস হাউসের সুটকেস, বসার দেখো চেয়ার বেঞ্চ, তবু ঘরে রাখলো না, কপালের দুঃখ খণ্ডন হলো না। ভাঙ্গা চকি দোয়াত কপি, ধানকুটা পুরান ঢেকি, সব হইয়া গেল ফাঁকি, তবু খাবার পায় না, কপালের দুঃখ খণ্ডন হলো না। হাতের শাখা কানের বালা, ভাঙ্গা ডুল মুনকি টালা, পাটের বস্তা ছিঁড়া ছালা, কুল কিনারা পাইল না, কপালের দুঃখ খণ্ডন হলো না।